নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি নতুন আরেকটা আলোচনা নিয়ে। চলো আজকের আলোচনা শুরু করে দিই। প্রথমেই বলি, মানুষের থেকে যখন তার ছায়া বড় হয় তখন সূর্য অস্ত যায়। আবার মানুষের থেকে যখন তার অহংকার বড় হয় তখন সেই মানুষটাই অস্ত যায়। বেইমান মানুষগুলো সবসময় ভালো থাকে, শুধু ভালো থাকতে পারে না মন থেকে যাওয়া মানুষগুলো। মানুষ যখন বিপদে পড়ে তখন বুঝতে পারে পৃথিবীটা কত কঠিন আর আপনজনেরা কতটা নিষ্ঠুর। যে যত মিশুকে হয় মানুষ তাকে তত বেশি সস্তা মনে করে। ঝুলি ভরা ডিগ্রি অথচ জ্ঞানের অভাব, সাধারণ জ্ঞানের অভাব। আবার হাতে দামি ঘড়ি অথচ সময়ের বড় অভাব। আজকাল মানুষ মজা কম করে, মজার ছলে অপমানটাই বেশি করে। অবহেলা কতটা ভয়ানক সেটা যে অবহেলিত হয় তার প্রিয় মানুষজনের কাছে সেই বুঝতে পারে। স্বার্থপরদের তুমি কখনো বুঝতে পারবে না যে সে স্বার্থপর, উল্টে তারা প্রমাণ করে ছাড়বে যে তুমি নিজেই স্বার্থপর। ইচ্ছেগুলোকে চাপা দিয়ে জীবনকে প্রাধান্য দেওয়ার নামই হলো মধ্যবিত্তদের জীবন। দান করতে কখনো ধনী হতে লাগে না, দান করতে চাই শুধু একটা সুন্দর মন। অতিরিক্ত যখন খুশি হও সেই কথা কাউকে কখনো বলো না, অতিরিক্ত যখন কষ্টে থাকো সে কথাটাও কাউকে তুমি বলো না, কারণ মানুষ খুশি হওয়া থাকা দেখলে পরে নজর লাগায়, আবার কষ্ট পাওয়া দেখলে পরে তার মধ্যে কিছুটা লবণ ছেটায়। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।